মালয়েশিয়াতেও কিন্তু বাংলাদেশে অনেক মিলিয়নিয়ার বিলিয়নিয়ার রয়েছে, যারা কিন্তু মালয়েশিয়াতে পড়াশোনা করেই তারা তাদের ক্যারিয়ারটা মালয়েশিয়াতেই করেছে। বলুন তো, বাংলাদেশের একটা ভালো মানের প্রাইভেট ইউনিভার্সিটি এবং মালয়েশিয়ার top ranked private university tuition ফিজের মধ্যে পার্থক্য কত? আপনারা জানলে অবাক হবেন, সেই পার্থক্যটা খুবই সামান্য। গুগলের মতে বাংলাদেশ থেকে প্রত্যেক বছর 7 থেকে 8 হাজার স্টুডেন্ট মালয়েশিয়াতে উচ্চশিক্ষার জন্য যাচ্ছে। বাস্তবে সেই সংখ্যাটা আরো অনেক বেশি। এবং সবচেয়ে বড় ব্যাপার, বাংলাদেশে যেই ব্যাচেলারটা 4 বছর হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে সেটা 4 বছর বেশিও হয়ে যায়, কিন্তু মালয়েশিয়াতে ব্যাচেলার প্রোগ্রাম কিন্তু মাত্র 3 বছরের। এবং আপনি চাইলে পরে মালয়েশিয়াতে 1 বছর ব্যাচেলার কমপ্লিট করে আপনি কিন্তু ক্রেডিট ট্রান্সফার করে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডার মতো উচ্চমানের কান্ট্রিতে কিন্তু আপনি আপনার ব্যাচেলরের 2 ইয়ার্স কমপ্লিট করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় কোম্পানিরা কিন্তু তাদের ব্রাঞ্চ ওপেন করেছে। যেরকম আমি বলতে পারি IBM এর কথা, বলতে পারি ইন্টেলের কথা, এবং পাশাপাশি কিন্তু সব ধরনের টেক জায়ান্ট কোম্পানি তারা তাদের ব্রাঞ্চ ওপেন করেছে কিন্তু মালয়েশিয়াতে। সো আপনি আপনার ব্যাচেলার এবং মাস্টার্স কমপ্লিট করার পরই আপনি কিন্তু আপনার প্রফেশনাল ক্যারিয়ার গড়তে পারেন সেই সব কোম্পানিতে। মালয়েশিয়াতে চায়না থেকে, জাপান থেকে, ইন্দোনেশিয়া থেকে, সাউথ এশিয়ার অনেকগুলি কান্ট্রিতে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট পড়াশোনা করার জন্য মালয়েশিয়াতে আসে। কারণ মালয়েশিয়াতে রয়েছে বিভিন্ন কান্ট্রির ব্রাঞ্চ ক্যাম্পাস, যেরকম আমরা বলতে পারি ওলঙ্গন ইউনিভার্সিটি, টেইলর ইউনিভার্সিটি, ইউকের বেশ কিছু ইউনিভার্সিটি যেমন University of Wales Trinity Saint David. তো এইসব ইউনিভার্সিটির ব্রাঞ্চ ক্যাম্পাস কিন্তু মালয়েশিয়াতে রয়েছে। সো আপনি যখন আপনার ব্যাচেলার বা ফাউন্ডেশন মালয়েশিয়া থেকে করবেন, দেন আপনি চাইলে পর খুব সহজেই সেই সব ইউনিভার্সিটির ক্যাম্পাস আপনি ট্রান্সফার হতে পারবেন। পাশাপাশি মালয়েশিয়ার লিভিং কস্ট থেকে শুরু করে অ্যাকোমোডেশন প্লাস ফুড কস্ট কিন্তু অনেক রিজনেবল। সো আপনারা যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে চান তারা কিন্তু অবশ্যই থিঙ্ক করতে পারেন Malaysia is a good destination. So আপনারা যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা এইচএসসিতে একটু খারাপ রেজাল্ট করেছেন, তাদের কিন্তু এখনই সুযোগ জানুয়ারি ইনটেকটাকে ফোকাস করে মালয়েশিয়াতে অ্যাপ্লাই করা। মালয়েশিয়াতে অ্যাপ্লাই করলে পরে দেখা যাচ্ছে যে মাত্র এক মাসের মধ্যে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণটাই কিন্তু কমপ্লিট করা সহজ হয়ে যায়। মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলি কিন্তু আপনাকে খুব ভালো ভালো কোর্স অফার করছে, যেরকম artificial intelligence, cyber security, digital marketing, marketing, accounting এর বিভিন্ন কোর্স। তো অনেক ধরনের অপরচুনিটিস নিয়ে কিন্তু মালয়েশিয়া আপনাকে কল করছে। সো মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসার প্রসেসিং, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত ফুল জার্নিটা কিন্তু একটা স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন TRIPPLOY এর সাথে। TRIPPLOY টিম কিন্তু আপনাকে একটা মালয়েশিয়াতে খুব ভালো নাম্বার অফ স্কলারশিপের সুযোগ করে দিচ্ছে, পাশাপাশি থাকছে TRIPPLOY স্পেশাল কিছু স্কলারশিপ। আপনার ক্যারিয়ার, আপনার পড়াশোনা, আপনার চয়েস, সাপোর্ট হতে পারে TRIPPLOY।